আমার সামনে হয়তো দেখতে পাচ্ছেন যে DJI Matrice 300 RTK নিয়ে আমি বসে আছি। তো আজকে আমি ফিল্ডে আসছিলাম, তো ফিল্ডে যেহেতু কাজ করতে আসি তো প্রতিনিয়ত নানান কাজ করতে হয়। তো এই ভিডিওটা বিশেষভাবে করার উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমি আপনাদেরকে বলবো আসলে আমি DJI Matrice 300 RTK নিয়ে কীভাবে কাজ করে থাকি। অনেকে আমার পেজে এবং আমার ইউটিউবে নানানভাবে প্রশ্ন করেছেন যে আমি কিভাবে গ্যাস অনুসন্ধানের কাজগুলো এই drone দিয়ে করে থাকি বা কীভাবে আমরা এগুলো করি। মূলত গ্যাস অনুসন্ধানের কাজ করার জন্য আমাদের এখানে একটা ডিভাইস লাগানো থাকে, যে এটা হচ্ছে আমাদের এই ডিভাইসটা, যেটাকে আমরা লোরা বলে থাকি বা কিউসি গেটওয়ে বলে থাকি, কোয়ালিটি কন্ট্রোল গেটওয়ে। তো এই গেটওয়ে দিয়ে হচ্ছে আমরা গ্যাস অনুসন্ধানের কাজগুলো করে থাকি। অনুসন্ধান বলতে হচ্ছে আমাদের মাটিতে নানান রকমের ডিভাইস লাগানো থাকে। এই বিভিন্ন ফিল্ডে যখন আমরা কাজ করি, স্কোয়ার কিলোমিটার যখন কাজ করতে থাকি, সেই কাজের মাঝে আমাদের ফিল্ডে যখন অপারেশন চলে তখন নানান রকম 11,000 12,000 এরকম নোট থাকে বা জিও ফোন থাকে, সেগুলো আমাদের ফিল্ডে লাগানো থাকে। তো সেই নোট থেকে আমাদের ডাটাগুলো আমার এই drone টা এটা কালেক্ট করে থাকে, যে কিউসি লোরা, যেটাকে কিউসি গেটওয়ে বলা হয়, সেটা কালেক্ট করে থাকে। আর আমি বলে রাখি যে এটা খুবই এক্সপেন্সিভ একটা গেটওয়ে। যেমন হচ্ছে আমরা লাইডার ব্যবহার করে থাকি এই drone এ, যেমন লাইডার ব্যবহার করি L1 L2, তারপর হচ্ছে জেনমিস P1 ক্যামেরাগুলো ব্যবহার করে থাকি সার্ভেলেন্স কাজের জন্য, ম্যাপিংয়ের জন্য। কিন্তু আমরা যেহেতু এখানে গ্যাসের তথ্য কালেক্ট করব, ডাটা কালেক্ট করব, সেই মাটির থেকে ডাটা কালেক্ট করতে হবে, তথ্য নিতে হবে, সেই জন্য আমরা এই গেটওয়েটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে স্পেশালভাবে এই drone এর জন্য বানানো, প্রায় $10,000 মতো এই গেটওয়েটার প্রাইস পড়তেছে। আর আপনারা হয়তো আমি আগের ভিডিওতে বলে দিচ্ছি এই drone এর প্রাইস কেমন। এই drone এর প্রাইস নিয়ে আর কথা বলতে চাই না, কারণ যারা এই drone সম্বন্ধে জানেন বা চিনেন তারা হয়তো জানেন যে আসলে এটার প্রাইস কেমন হতে পারে। আর এর আগে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলে বুঝতে পারবেন যে এই ভিডিওটা আমি কেন করতেছি। উদ্দেশ্য হচ্ছে যে কীভাবে কাজগুলো আমরা ফিল্ডে করে থাকি। তো আমরা যখন ফিল্ডে বের হই তখন আমাদের কাজের ধরনটা হচ্ছে যখন নোট 40 মিটার বা 50 মিটার বা কোনো একটা গ্যাপে গ্যাপে হচ্ছে নোটগুলো বসানো থাকে, যে আমাদের ডিভাইসগুলো, সেই ডিভাইসের উপর দিয়ে আমার drone গুলো ফ্লাই করতে হয়। সে ফ্লাই করলে তখন 11,000 12,000 নোট মাটিতে লাগানো থাকে 380 স্কোয়ার কিলোমিটার বা 300 কিলোমিটার জুড়ে। তো সেই নোটের উপর দিয়ে যখন আমার drone গুলো যায় তখন সে এই গেটওয়েটা সেই নোট থেকে ডাটা কালেক্ট করে, ডাটা কালেক্ট করার পরে তারপর হচ্ছে সেটাকে আমরা প্রসেসিং করি, বা প্রসেসর যারা আছে তারা ডাটা এটা থেকে তথ্য নিয়ে থাকে, তথ্য নিয়ে তারপরে হচ্ছে যে ফাইনাল রেজাল্টটা সে ফাইনাল রেজাল্টটা শো করে। তো মূলত আমার এই ভিডিওটা আজকে এই জন্যই করা যে অনেকে প্রশ্ন করছেন যে কেন, কিভাবে, এটা কি সম্ভব কিনা। আসলে এটা সম্ভব। এখন আধুনিকতার যুগ, ডিজিটালের যুগ, টেকনোলজি অনেক উন্নত হয়েছে। তো টেকনোলজির মাধ্যমে আমরা মূলত এই জিনিসগুলো ব্যবহার করে থাকি। তো আশা করি আজকে সবার এই উত্তরটা বুঝতে পেরেছেন। আর আমি চেষ্টা করব আজকে, এটা তো সবাই আমার পেজে দেখেন, আমার ভিডিওটা ইউটিউবে বা পেজে দেখেন আমি কীভাবে ফ্লাই করে থাকি। তো এটা দেখা নতুন করে দেখার মতো কিছু নেই, জাস্ট হচ্ছে এই তথ্যটা দেওয়ার জন্য আমি মূলত ভিডিওটা করেছি যে আমাদের এই গেটওয়ে কিউসি দিয়ে হচ্ছে মাটির নিচ থেকে আমরা তথ্য নিই। মাটির নিচ থেকে বলতে মাটির নিচে উপরে আমাদের কিছু ডিভাইস লাগানো থাকে, সেই ডিভাইসে তথ্যগুলো কালেক্ট হয় আর এটা সে তথ্যগুলো কালেক্ট করে থাকে। তো আজকে এই ভিডিওটি আমি এখানে পর্যন্ত সমাপ্ত করতেছি। পরবর্তী ভিডিও নিয়ে ইনশাল্লাহ আরেকদিন হাজির হব। এখান থেকে আমি হচ্ছে drone টা ফ্লাই করব। মূলত হচ্ছে এটা আমি একটা 20 স্কোয়ার কিলোমিটারের একটা রোড দিব, যে আমার drone এ KML যেগুলো আছে সেগুলো আমি করে রাখছি, যে KMLগুলো আছে বা KMG আছে, যারা KML KMG যারা জিও ফিজিক্স নিয়ে লেখাপড়া করছেন বা mapping নিয়ে কাজ করছেন তারা হয়তো জানেন যে KML KMG বিষয়টা কি। তো আমি আর নতুন করে এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি জাস্ট হচ্ছে বলতে চাচ্ছি যে আমার এখানে KML এবং KMGগুলো আমি অলরেডি বানায় রাখছি, যে গুগল আর্থের মাধ্যমে বানানো হয়েছে, বা আপনি চাইলে রিমোট থেকেও বানাইতে পারবেন। তো আমি এটা অলরেডি সেট আপ করা আছে, তো সেগুলো আমি এখন এটাকে আপলোড করবো। আপলোড করে এই মিশনটা আমি কমপ্লিট করবো, প্রায় 20 কিলোমিটারের একটা এরিয়া।
Taking off.
0 দাও, 0 দাও।